HSC পঁচিশ ব্যাচ, আসো আসো সবাই একসাথে টেনশন করি। তোমাদের কমেন্ট অথবা ইনবক্স চেক করলে এত এত বেশি টেনশনের মেসেজ পাই। কিছু স্টুডেন্ট মনে করে যে এত এত টেনশনের চাপ, আমার তো পড়াশোনারই সময় পাচ্ছি না। হ্যাঁ, অনেক স্টুডেন্টই আছো তোমরা যারা কয়দিন পরে পরীক্ষা অংশগ্রহণ করবা, কিন্তু পড়াশোনা বাদ দিয়ে শুধু টেনশন করছো, পড়াশোনার টাইম পাচ্ছ না, বাট সারাদিন টেনশন করার টাইম পাচ্ছ, অথবা টেনশনের চাপে তোমাদের পড়াশোনার সময় টোটালি হারিয়ে যাচ্ছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, জাস্ট কয়েকটা বিষয় তোমাদের বলি যে আসলে এই মুহূর্তে টেনশনগুলো কিভাবে দূর করতে পারবা। সেইখানে কিছু কিছু জিনিস আমার কাছে মনে হয় যে তোমাদেরকে বললে তোমরা এই টেনশন থেকে দূরে থাকতে পারবা। প্রথমেই তোমাদের বলি, তোমরা আগে দেখো তোমার সিলেবাস অনুযায়ী তোমার কতটুকু পড়া বাকি আছে, কতটুকু পড়া তুমি পড়েছ। যদি পড়ে থাকো তাহলে সেগুলো রিভিশন দাও, আর যদি না পড়ে থাকো সেগুলো একটুর জন্য হলেও দেখে যাও। আবার দেখো তোমাদের এইচএসসি পরীক্ষায় একটা ভালো সুযোগ আছে। সেই সুযোগ হলো কি জানো? সেই সুযোগ হলো তোমাদের বিকল্প প্রশ্ন থাকে, অনেকগুলো সাবজেক্টে অনেকগুলো প্রশ্নে তোমাদের বিকল্প প্রশ্ন থাকে। তো তুমি মিনিমাইজ করো যে এখান থেকে আমার আসলে দুইটা আসার সম্ভাবনা আছে, এখান থেকে আমি একটা আনসার করলে পারবো। সো এইভাবে তুমি মিনিমাইজ করো। তুমি যেই সময়টা টেনশন করতেছো সেই সময়টা তুমি বসো, বসে দেখো যে তোমার কোন কোন জায়গায় প্রবলেম আছে। তুমি দেখো, তুমি যদি একটা টাইমে মোবাইল নিয়ে অথবা বিভিন্ন জিনিস নিয়ে চিন্তায় থাকো যে আমার তো পড়া হচ্ছে না, আমি তো পারবো না, তাহলে দেখবে যে সময়টা তোমার থেকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। সো এই জন্য আমি তোমাদের বলবো আগে একটু দেখো যে তোমার আসলে কোন কোন জায়গায় ল্যাকিংস আছে, কোন কোন জিনিসগুলো পিছিয়ে আছো, সেগুলো জাস্ট চোখ বুলাও, জোর করে হলো চোখ বুলাও, ঠিক আছে? এবার আসো তোমাদের দ্বিতীয় যে বিষয়টা, সেটা হলো যে তোমরা অনেকেই মনে করো যে তোমার বন্ধু এই পড়ে ফেলছে, তোমার ওই বান্ধবী এটা পড়ে ফেলছে, সব তারা শেষ করে ফেলছে, ঠিক আছে, কিন্তু তুমি কিছু পড়ো নাই। এটা একটা নিজের সাথে সবচেয়ে বড় মিথ্যাচারণ। এটা তুমি পড়ো নাই, অন্যরা পড়তেছে, তুমি টেনশন করতেছো, অন্যরা টেনশন করতেছে না, এটা একবারে ভুল ধারণা। দেখো, তুমি যদি এটা মনে করো যে তারা পড়তেছে, তাহলে why not you? তুমি হচ্ছে তোমার সাথে নিজের সাথে যুদ্ধ করে তুমি পড়তে থাকো, দেখবা তোমার পড়ার চাপে টেনশন পালাবে। সো টেনশন তো আসবেই না, সাথে তোমার রেজাল্ট অটো ভালো হয়ে যাবে। সো দ্বিতীয় কথা হচ্ছে যে কে কত কিছু পড়লো এগুলো দেখার দরকার নাই। এবার আসো তৃতীয় যে বিষয়, সেটা হলো কখনো নেগেটিভ চিন্তা ভাবনা করবা না। নেগেটিভ চিন্তা ভাবনা কি, এ স্যার অথবা ভাইয়া আমি তো ফেল করবো, আমার পেড ব্যাচের স্টুডেন্ট, ওর নামটা বললাম না আ দিয়ে, সো ও কালকে ক্লাসে বলতেছে যে ভাইয়া আমি মনে হয় ফেল করবো। সো আমি তারে বললাম তুমি যে ফেল করবা কেন ফেল করবা? আমি পরে ওর সাথে কথা বলেছি, পরে বলতেছে ভাইয়া আমি সব সাবজেক্ট মোটামুটি পারি, কিন্তু আমি ইংরেজি ভালো পারি না, ইংরেজি ভালো পারি না, আমি এজন্য মনে করতেছি আমি ফেল করবো, সো আমি পরের বছরের জন্য চিন্তাভাবনা করতেছি, বা আমার মনে হয় পাশ করা হবে না। তখন আমি তারে বললাম দেখো তুমি অন্য সাবজেক্ট কত ঘন্টা পড়ো? যে পড়াশোনার প্রত্যেকটা সময় হচ্ছে আমার ইংরেজি ছাড়া সব সাবজেক্টের মধ্যেই হয়ে যায়। তাহলে ইংরেজি কি দুই ঘন্টা আড়াই ঘন্টা পড়ো? বলছে না। আধা ঘন্টা পড়ো? না।
কয় ঘন্টা পড়ো? পড়েই না। সে কেন? এর কারণ হলো যে ইংরেজি তার মাথায় ঢুকে না, তা সে পারতেছে না। দেখো, তোমার যদি এরকম একটা সিচুয়েশন তৈরি হয় যে না আমার এই সাবজেক্ট, সেটা ইংরেজি হোক, ফিজিক্স হোক, অথবা অ্যাকাউন্টিং হোক, অথবা ইকোনমিক্স হোক, যে কোনো সাবজেক্ট, ভাই তুমি জোর করে হলো মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা আগামী দশ দিন এটাতে টাইম দাও, তুমি পারবা, তোমার সাথেরটাও পারবে। বুঝতে পারছি? তো এইখানে মাথায় রাখতে হবে যে নেগেটিভ চিন্তা ভাবনা তোমার করা যাবেই না, তোমাকে নেগেটিভ যেখানে আছে সেটাকে পজিটিভ বানাইতে হবে। আর এরপরে যে বিষয়টা একটু চিন্তা করবা, টেনশন বাদ দিয়ে তোমরা সবসময় চিন্তা করবা যে তুমি যখন ভালো রেজাল্ট করবা, তুমি যখন এ প্লাস পাবা, তোমার কাছে কেমন লাগবে, তোমার বাবা মা কেমন খুশি হবে, ভবিষ্যতে তুমি কি ফলাফল পাচ্ছ, মানে ভবিষ্যতে তুমি যে চারদিকে অভিনন্দন পাচ্ছ, এটা পাচ্ছ, এটা পাচ্ছ, কেমন লাগবে, সে অনুভূতিটা নিজের মধ্যে নিয়ে আসো, তাহলে দেখবা যে টেনশন হবে না, তোমার পড়তে মন চাইবে। আর যদি তুমি হতাশার গ্লানিতে ডুবে থাকো তাহলে ভাই কিছু হবে না। সো ভাইয়া, আমি তোমাদেরকে যে টেনশন করার জন্য ডেকে এনে আমি কিছু টেনশন দূর করার টিপস দিলাম, আশা করি এগুলো মেনটেন করতে পারবা। আর মনে রাখবা, সময় যত কাছাকাছি আসবে তত তোমার জন্য ভালো, কারণ কি তুমি নিজেকে প্রমাণ করার একটা সময় পাচ্ছ, সুযোগ পাচ্ছ। সো এই ক্ষেত্রে ভাইয়া একবারে টেনশন ফ্রি থাকো, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পেলে তোমাকে এই দেশে তোমাকে অ্যাওয়ার্ড দিবে এরকম কোনো কিছু না। সো মাথায় রাখতে হবে যে কোনো চিন্তা করা লাগবে না, তুমি জাস্ট চিন্তা করবা যে হ্যাঁ আমি একটা ভালো পরীক্ষা দিব, ভালো পরীক্ষা দিয়ে আমি মোটামুটি আমার যোগ্যতাটাকে প্রমাণ করব। আর যোগ্যতা প্রমাণ করার জায়গা কিন্তু এখানেই শেষ নয়। অনেকেই আছো এইচএসসি পরীক্ষায় একটু খারাপ দিবা, এখন একটু খারাপ দেওয়া মানে হচ্ছে যে তোমার কি এইখানে জার্নি শেষ? এখানে কিন্তু জার্নি শেষ না, তোমার সামনে আরও সুযোগ আছে। বিশেষ করে ধরো এইচএসসির পরে তোমাকে প্রমাণ করার জন্য অ্যাডমিশন টেস্ট রয়েছে, সেই অ্যাডমিশন টেস্টে তুমি ভালো করবা, সেখানে ভালো করলে দেখবা যে তোমার যেই ব্যর্থতা, এই ব্যর্থতা আর মানে ব্যর্থতা থাকবে না, তখন তোমাকে নিয়ে বাহবা দিবে। সো প্রত্যেকটা জিনিসের একটু দূরদর্শী চিন্তা করো। তুমি যদি একটু দূরদর্শী চিন্তা করো তাহলেই দেখবা যে তোমার কাছে পজিটিভ জিনিস আসছে, তোমার পড়তে মন চাইবে, তোমার ভালো করতে মন চাইবে। সো প্লিজ সব সময় এখন যে কাজটা করবে পড়ার উপরে থাকো, পড়ার উপরে থাকো। যখন পড়তে ভালো লাগবে না একটু হাঁটাচলা করে আসো, হাঁটাচলা করে এসে আবার পড়তে বসো। আবার যখন একসাথে পড়ে একটু ক্লান্ত লাগবে, কারণ এখন তোমরা অনেক বেশি পড়ো, এটা তো সত্য কথা। ধরো বিগত দুই বছরে তুমি যে সময় পেয়েছো তুমি ওইখানে তো ইউটিলাইজ করো না, বাট এখন পরীক্ষা আসছে, তুমি কিন্তু পড়াশোনায় মানে হচ্ছে যাচ্ছ, আর যে পড়াশোনা করে তার কাছেই হতাশা আসে, তার কাছেই হচ্ছে টেনশন আসে। এখন কথা হলো টেনশনটা অতিরিক্ত করা যাবে না। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের একজন গাইডলাইনার হিসেবে, একজন মেন্টর হিসেবে, একজন বড় ভাই হিসেবে জাস্ট এই কথাগুলো বললাম, তোমরা মন খারাপ করিও না। কারণ হচ্ছে তোমাদের এই মুহূর্তে আমি যখন তোমাদের মতো ছিলাম সেম ক্যাটাগরিতে আমার কিন্তু টেনশন হয়েছিল, আমার কিন্তু অনেক দুশ্চিন্তা আসছিল, হ্যাঁ কি হবে না না হবে।
বাট সবসময় পজিটিভ থাকবা, দেখবা যে তোমার পরীক্ষা এমনি ভালো হবে। তো এটা মাথায় রেখে তোমরা প্রস্তুতি নিবা। আর আমাদের যেই ফাইনাল রিভিশনের ক্লাস হচ্ছে, তোমরা জানো যে আমরা মোটামুটি আমাদের বাংলা, ইংলিশ, আইসিটি, এরপরে হচ্ছে আমাদের গ্রুপের যে সাবজেক্টগুলো, তোমাদের কমার্সের, তোমাদের সায়েন্সের এবং মানবিকের যে সাবজেক্টগুলো, সেগুলো ফাইনাল রিভিশন দেওয়াচ্ছি। তো সেই ক্লাসগুলো মনোযোগ দিয়ে করো। তুমি এটা শিওর থাকো তুমি ফেল করবা না ইনশাল্লাহ। আমাদের ক্লাসগুলো করলে আমি বলবো না যে ভাই অনেকে দেখে hundred percent common A plus পাবেই তুমি, এরকম কিছু বলবো না, বাট তুমি খারাপ রেজাল্ট করবে না, তুমি অনেক বেশি ইমপ্রুভ করবা। অলরেডি আমরা অনেকগুলো ক্লাস নিয়েছি, যেমন আজকেও ক্লাস আছে, আজকেও আমাদের দশটায় ক্লাস আছে, সবাই I Education পেজে চলে আসবা, এই ফাইনাল রিভিশন এবং রাইট ফর্ম অফ ভার্ব তোমাদের কাছে টেকনিক দিয়ে পড়ায় দিব। সো নো টেনশন, চিন্তা ভাবনা বাদ দিয়ে শুধু একটু পড়াশোনা করো, ভালো করতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। I Education আছে তোমার পাশে। দেখা হবে বিজয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।